ত্রিভুজ এবিসি এর কোণ সি সমান 90 ডিগ্রি। তাহলে সি এখানে দিলাম, এ এখানে দিলাম, বি এখানে দিলাম। তাহলে ত্রিভুজ এবিসি এর কোণ সি সমান 90 ডিগ্রি, বিসি সমান এম, এসি সমান এন। তাহলে অতএব এবি সমান কি হবে বলো? এবি সমান কত হবে বলো?
M square.
লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, অতিভুজ বের করার সূত্র। তাহলে M square plus N square লিখে দিলাম। এবার অঙ্ক হচ্ছে কত দেওয়া আছে? এম লেফট হ্যান্ড সাইড কত দেওয়া আছে বলো? M sine A plus N sine B. তাহলে এম সাইন এ মানে এই কোণটা, এই কোণটা সাইন মানে কি? লম্ব বাই অতিভুজ। তাই এই কোণের সাপেক্ষে লম্বকে BC, BC by AB plus N sine B, sine B মানে এইটা, এই কোণের সাপেক্ষে লম্বকে এসি আর অতিভুজকে এবি। তাহলে এম বিসি মানে কত বলো? এম বাই রুট ওভার কত? M square plus N into N by root over M square plus কত? N square. এবারে লসাগু কত হলো বলো? Root over M square plus কত? এন স্কোয়ার বাই কত? M square plus N square. এবারে কি হবে? কর্ণেশন করবো। কর্ণেশন করলে ওপর নিচে কত গুণ করতে হবে? হবে। এবার কি করবে? ওপর নিচে root over M square plus N square গুণ করে দাও। তাহলে M square plus N square root over M square plus কি এন স্কোয়ার। তাহলে এই দুটো root over M square root over A root over A গুণ করলে কত হয়? অনলি ফর এ হয়। মানে দাঁড়ালো কত তাহলে বলো এখানে? এম স্কোয়ার প্লাস কত? এন স্কোয়ার। আর ওপরে আছে কত? M square plus N square, আর ব্র্যাকেটের মধ্যে কত আরেকটা কত হয় বলো? Root over M square plus কি, এবার কেটে দিলাম, কেটে দিলে কত হয় বলো? Root over M square plus N square. এটা কি রাইট হ্যান্ড সাইড। বুঝতে পারলে?